চেয়েছি, এই কষ্ট আবার যারা সৃষ্টি করলো তাদের বিরুদ্ধে আপনাদেরই রুখে দাঁড়াতে হবে।
তো রাগ হওয়াটাই স্বাভাবিক। একটা এমন একটা উদ্ভট, একটা উইয়ার্ড একটা ঘটনা, এমন একটা চক্রান্ত, একটা ফাঁদ,
দুই নাম্বার গেট এলাকায়, যেখানে কিন্তু শিক্ষার্থী এবং
কোটা আন্দোলন নিয়ে যখন চারিদিকে মহামারী, তখন সুপারস্টার শাকিব খান বিভিন্ন ইন্টারভিউয়ের মাধ্যমে আন্দোলনে যোগ দিয়েছিলেন। সোশ্যাল মিডিয়ায় তারকারা কোটা বিরোধী আন্দোলনের পক্ষে স্লোগান তুললেও শাকিব খানের সমাধানে জোর দাবি জানিয়েছিলেন। তার ভেরিফাইড ফেসবুক অ্যাকাউন্ট থেকে স্ট্যাটাস সহ সরাসরি সংবাদ মাধ্যমে এসে আন্দোলন সমাধানে জোর দাবি জানিয়েছিলেন। এই পর্যন্ত সব ঠিক থাকলেও এবার শাকিব খানের ওপর চটেছেন স্বয়ং প্রধানমন্ত্রী sheikh hasina। শাকিব খানকে প্রধানমন্ত্রী নিজের ছেলের মতোই ভালোবাসতেন। সেই শাকিব খানের থেকে এমন মন্তব্য হয়তো আশা করেননি তিনি। প্রধানমন্ত্রী sheikh hasina সংবাদ মাধ্যমে জানান, আন্দোলন করলেও ছাত্রদের উস্কানিমূলক কথা দ্বারা প্রভাবিত করেছে বাংলাদেশের অধিকাংশ তারকারাই। তিনি বলেন, আমি বারবার বলেছিলাম আন্দোলন থামাতে, আন্দোলনে উস্কানি না দিতে, তবুও সামাজিক মাধ্যমে এসে বড় বড় স্ট্যাটাস দিয়ে সহিংসতা সৃষ্টি করেছে। কেন করেছে আমি এর বিচার চাই। আজ মেট্রো রেল ভেঙেছে, পুড়িয়েছে, মেট্রো রেলে কি সরকার একা চড়ত? প্রশ্ন আপনাদের কাছে। এছাড়া প্রধানমন্ত্রী sheikh hasina কেঁদে কেঁদে আরও বলেন, এ ঘটনা তীব্র তদন্ত হবে, আর তদন্তে যার উস্কানি থাক তাকে কঠিন শাস্তি পেতে হবে।
মানে রক্ত মাংস বা অ্যাজ এ হিউম্যান বিং সবারই হচ্ছে রাগ হওয়াটাই স্বাভাবিক।
এ বিষয়ে শাকিব খানকে প্রশ্ন করা হলে তিনি বলেন, যার শরীরে রক্ত মাংস আছে সে এই ঘটনার প্রতিবাদ করবেই। আমিও করেছি, এখন বিভিন্ন হুমকি পাচ্ছি, তো এখানে আর কিছু করার নেই, যা হবার হবে, ভয় পেয়ে তো লাভ নেই।